আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি ঢাকা জেলার ধামরাই উপজেলার বাইশাকান্দা ইউনিয়নের ভিতরে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি সরাসরি আমতলা অর্থাৎ ধামরাই ডুলিবিটা যে উঠছে কিংবা জিরানি বাজার হয়ে ঢাকা চলে যাওয়া যায় এবং হাতের বাম পাশ হয়ে কাইলাকুর হয়ে চন্দ্রা চলে যাওয়া যায় কিংবা টাঙ্গাইলে চলে যাওয়া যায়। এই যে রাস্তাটি ধামরাই ডুলিবিটা থেকে যে রাস্তাটি আমতলা বাজার হয়ে আসলো, এই রাস্তাটি সরাসরি দানতারা বাজার হয়ে কালামপুরের দিকেও চলে যাওয়া যায়, বিভিন্ন দিকে আসলে বাইপাস রাস্তা। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু একটি হাইওয়ে রাস্তা, বড় রাস্তা। আর এটি একটি বাজার, এই বাজারটির নাম হয়েছে রঘুনাথপুর বাজার। আমি আশেপাশের কিছু ভিউ দেখাচ্ছি আপনাদের। এটি রঘুনাথপুর বাজার। এখন দুপুর চারটা কি বিকেল চারটার মতো বাজে, চারটা পাঁচটা বাজে। এই মুহূর্তে এলাকার বাজার, প্রচুর মানুষের সমাগম হয়, হাইওয়ে রাস্তা। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা থেকে একটি বাইপাস রাস্তা চলে গেলে এই তো এই রাস্তা থেকে হেঁটে গেলে সর্বোচ্চ চার পাঁচ মিনিটের দূরত্বে। আমাকে যা বললেন, এইখানে একটি জমি বিক্রি হবে, তারই সন্ধান নিয়ে আজকে আমি চলে আসছি এই এলাকাটিতে। দেশ এবং প্রবাস থেকে যারা কম দামের ভিতরে একটু বেশি পরিমাণ জায়গা কিনে রাখতে চান, ভবিষ্যতের জন্য ঘরবাড়ি করে থাকবেন কিংবা কিনে রাখবেন, ফ্যাক্টরি করবেন বা যে কোনো কর্মকাণ্ড করতে চাচ্ছেন, আজকে মূলত তাদের জন্যই আমার এই জমির ভিডিওটি।
আর আঠাশ সামনে।
যাই হোক, আমরা চলে আসছি সেই বাজারে, আপনাদেরকে নিয়ে যাব আমরা সেই চৌত্রিশ শতাংশ জমিটা দেখানোর জন্য। দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন। আমরা চলে আসলাম সেই জায়গাটিতে। দেখতে পাচ্ছেন এই যে কার্পেটিং করা রাস্তা, একদম হাইওয়ে রাস্তার পাশেই। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাইওয়ে রাস্তা। হয়তো খেয়াল করে দেখতে পারবেন অটো, রিক্সা, গাড়ি নানা রকম পরিবহন চলতেছে। এবং এই যে পাশেই এটি হচ্ছে স্কুল এবং সামনে হচ্ছে বাজার, যে বাজার থেকে আমরা এই জায়গাটিতে চলে আসলাম। এই যে ঠিক কার্পেটিং করা রাস্তা, এই রাস্তার পাশেই এই রাস্তাটি চলে গেছে। এই যে ফ্যাক্টরি আছে দেখতে পাচ্ছেন। আর আজকে যে জমিটি, সেই জমিটির সন্ধান এই সেই জমিটি।
দেখতে পাচ্ছেন এই যে সবুজ রঙের ঘাস করা, একদম সরকারি যে রাস্তা ষোলো ফিটের পিচ ঢালাই রাস্তা, সরকারি একদম ষোলো ফিট রাস্তার পাশেই আজকে সেই জমিটি। এই যে জমির পরিমাণ চৌত্রিশ শতাংশ। যারা একদম বাজারের পাশে পাকা রাস্তার পাশে জায়গা কিনে ঘরবাড়ি করে থাকবেন চিন্তা ভাবনা করছেন, আজকে মূলত তাদের জন্যই আমার এই জমির ভিডিওটি। কারণ অনেক ভাই দেশ এবং প্রবাস থেকে আমার কাছে এরকম খণ্ড খণ্ড জমির সন্ধান চান, বাজারের পাশেই একেবারে ঘরবাড়ি করে থাকার মতো কিংবা ভবিষ্যতে ঘরবাড়ি করে ভাড়া দেওয়া যায়, এই রকম পরিবেশ অনেক ভাই জমি চাচ্ছেন, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। তো যাই হোক বন্ধুরা, জমিটা দেখতে পাচ্ছেন একদম সরকারি যে রাস্তা, রাস্তার পাশেই একেবারে চমৎকার একটি জমি, চৌত্রিশ শতাংশ। যারা এরকম পাকা রাস্তার পাশে জমি খুঁজতেছিলেন আজকে তাদের জন্য আমার এই ভিডিওটি। জমিটির অবস্থান আমি আরেকবার বলতেছি, এটি ঢাকা জেলার ধামরাই থানার বাইশাকান্দা ইউনিয়নের ভিতরে রঘুনাথপুর বাজারের একদম পাশেই পিচঢালাই যে রাস্তা, এই রাস্তাটি চলেছে একদম সরাসরি কালামপুর। কালামপুর হয়ে আপনি বিভিন্ন দিকে চলে যেতে পারবেন। আর জমিটির মূল্য আমি প্রতি শতাংশের মূল্য মালিক পক্ষ চাচ্ছেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা করে, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা করে দাম চাচ্ছে। আলোচনায় হয়তো বা হালকা কিছু কমবে। আমি মালিক পক্ষ যারা তাদের নাম্বার দিয়ে দেবো। পারিবারিক সম্পত্তি তারা এখন বিক্রি করবে। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, বলতেটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।